গত এই যে আমাদের পশ্চিমবঙ্গের চারটা উপনির্বাচন, এই উপনির্বাচনে আমাদের প্রমাণ করে দেয় যে পশ্চিমবঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমাদের যে তৃণমূল কংগ্রেস দলটা আগামী দিন আরও আরও ভালো ফল করবে। কারণ আমাদের উপনির্বাচনে বাগদা, রায়গঞ্জ, রানাঘাট দক্ষিণ এবং মানিকতলা দেখলে বোঝা যায় লোকসভা ভোটে কয়েকদিনের পরেই আমাদের উপনির্বাচন মানুষ প্রমাণ করে দিয়েছে যে তৃণমূল কংগ্রেসই উন্নয়নের আসল কারিগর মমতা বন্দ্যোপাধ্যায়। সেই জন্য মানুষ কিন্তু লোকসভা ভোটে ভুল করলেও কিন্তু বিধানসভা নির্বাচনে, উপনির্বাচনে মানুষ কিন্তু ভুল করেনি। সেই আবার তৃণমূল কংগ্রেসের যারা উপনির্বাচনের প্রার্থী তাদেরকে বিপুল ভোটে জয়লাভ করে আবার কিন্তু ক্ষমতা এনেছে। আমাদের দৃঢ় বিশ্বাস আগামী 26 সালের নির্বাচনে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেস 240 থেকে 250টা সিট নিয়ে কিন্তু আবার চতুর্থবারে আবার কিন্তু পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেস ফিরে আসবে, এটা আমাদের দৃঢ় বিশ্বাস। সেই উপনির্বাচনের ফলাফলকে লক্ষ্য করে আগামী 21শে জুলাই যে তৃণমূল কংগ্রেসের শহীদ দিবস ধর্মতলায় পালিত হয়, 21শে জুলাই 29টা লোকসভা নির্বাচনে আমরা জয়লাভ করেছি। সেই ফলাফল সহ আমাদের চারটা উপনির্বাচনের ফলাফল মিলে আমাদের ধর্মতলায় শহীদ দিবস পালন কিন্তু খুব ঐতিহাসিক এবারে সভা হবে এবং বিপুল সংখ্যক মানুষ ওই দিন ধর্মতলায় উপস্থিত হবে। আমাদের নেত্রী, আমাদের জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যে ধর্মতলায় 21শে জুলাই যে ধর্মতলায় যে শহীদ দিবস, এটা প্রত্যেক বছরের ন্যায় এবারও হবে। যেমন একটা উল্লেখযোগ্য দিন থাকে, সেই রকম আমাদের শহীদ দিবস 21শে জুলাই কিন্তু প্রত্যেক বছরে ক্যালেন্ডারে একটা কিন্তু উল্লেখযোগ্য দিন যে 21শে জুলাই ধর্মতলা চলো। আমাদের পূর্ব মেদিনীপুর জেলার কথা, পূর্ব মেদিনীপুর থেকেও আমরা আমাদের ময়না 2 থেকে আমাদের যে 11টা অঞ্চল আছে ময়না ব্লকে, প্রত্যেকটা অঞ্চল থেকেই বাস যাবে। এবং পূর্ব মেদিনীপুরে আমরা গত লোকসভা নির্বাচনে পরাজিত হলেও আমাদের দৃঢ় বিশ্বাস আগামী 26 সালের বিধানসভা নির্বাচনে আমরা কিন্তু ঘুরে দাঁড়াবো, এটা আমাদের দৃঢ় বিশ্বাস। মানুষ হয়তো কোনো রকম বিপদে কোনো প্ররোচনায় পা দিয়ে তারা লোকসভায় ভোটটা দিয়েছে, মানুষ কিন্তু এখন হাড়ে হাড়ে বুঝতে পারছে যে আমরা কি ভুল করেছি গত লোকসভা নির্বাচনে বিজেপিকে ভোটটা দিয়ে। সেই সব মানুষ কিন্তু আগামী দিন 26 সালের জন্য প্রস্তুত। আগামী দিন আমাদের ময়না এমএলএ থেকে আমাদের টোটাল পূর্ব মেদিনীপুর জেলায় 16টা বিধানসভা, 16টাই আমরা কিন্তু আবার পুনরায় ক্ষমতায় ফিরে আসবো, এটা আমাদের দৃঢ় ধারণা। সেই জন্য সবাই কাছে আপামর তৃণমূল কংগ্রেস সব ভোটারের কাছে আমাদের আবেদন, আগামী 26 সালে আবার আমরা ফিরে আসব। আমাদের ময়নায় বিধায়ক হবে যিনি দাঁড়ান এবং টোটাল 16টা 16টাই আমরা জয়লাভ করব। সবাইয়ের কাছে অনুরোধ, আমরা 21শে জুলাই ধর্মতলায় আমরা ময়না ব্লক থেকে আমাদের অনেকগুলো বাসই যাবে এবং কর্মীরা যাওয়ার জন্য উদ্গ্রীব, সবাই কিন্তু আমরা যাব। এবং মাননীয় মুখ্যমন্ত্রী আগামী বার্তা কি দেয়, কি দেন ধর্মতলা 21শে জুলাই থেকে এবং আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় কী দেন সেটা আমরা শোনার জন্য ও অপেক্ষায় আছি। এবং হয়তো অনেকেই দেখব ওখানে অনেক নেতৃত্ব হয়তো আমাদের তৃণমূল কংগ্রেসে যোগদান করবে, এটাও আমরা দেখব। সেই জন্য সবাইয়ের কাছে আমার ময়না 2 অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে শুভেচ্ছা থাকলো। সব কর্মী 21শে জুলাই আমরা ধর্মতলা রওনা হব এবং ওদিন বিশাল সমাবেশ হবে, যেটা ঐতিহাসিক সমাবেশ। তমলুক লোকসভা নির্বাচনের পর এই আমাদের বিজয় উৎসব বলতে এই ধর্মতলায় আমরা সেই উৎসব পালন করব। আমি নাম আমার সুশান্ত ভৌমিক, ময়না 2 অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি।
নাম?